Audio Jungle.
Hello বন্ধুরা, welcome back to my channel sSonalimysongsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ভগবানের অশেষ কৃপায়। তো আজকে হচ্ছে আমাদের এখানে ভোট হচ্ছে, তো আমি যাচ্ছি ভোট দিতে। এই যে দেখো কাগজ নিয়ে নিয়েছি, দেখো ভোট দিতে যাচ্ছি। আর দেখো আমি হাতের সব নখগুলো কেটে ফেলেছি, এখন যাচ্ছি ভোট দিতে। তো আমার সঙ্গে চলো, ওখানে কোথায় আমরা ভোট দিই, কিভাবে দিই, কত লোক হয়, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমাদের সঙ্গে, আর ভোটটা কাকে দিচ্ছি সেটাও তোমাদের সঙ্গে বলবো, দেখতে থাকো। अब हो रहा है।
দেখো এটা মনে হয় কালকেরটা যে আমার
তো আমি হাঁটি হাঁটি পা পা করতে করতে চলে আসলাম ভোট দিতে।
হ্যাঁ
আর দেখো আমি এসেছি তখন 12:30 নাগাদ, যার জন্য ভিড় একটু কম ছিল।
मैं वीडियो कर रहा कहाँ है मेरे मामा।
আর এখানে দুই জায়গায় ভোট দেওয়া হচ্ছে, পাশে এইখানে একটা জায়গায় আর ওই সোজা যে গাড়ির পিছনে একটা ঘর, ওই ঘরে এক জায়গায়।
अंधकार आ रहा है।
তো আমাদের যে ভোটটা ওই সোজা ওই ঘরে দেওয়া হয়।
মারবে মারবে
আর এই পাশের বুথটায় বেশি ভিড় হয়, আমাদের ওটা একটু কম হয়।
এদিকে একটু ঘোরা, এদিকে একটু ঘোরা, একটু বন্ধ কর, এবার উঁচু কর।
রুম নাম্বার দুটো রুমে ভোট দেওয়া হয়। তো যাই হোক, আমি ভোট দিতে গেলাম। আর আমার ছেলে মেয়ে এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করছে।
দেখো বন্ধুরা, এখানে সবাই ভোট দিচ্ছে।
আর আমি যখন থেকে গেছি তখন থেকেই দেখছি এই পুলিশটা ফোনে গল্প করছে।
আর ওই দেখো পুলিশ,
আর আমি বেরিয়েও দেখলাম ওখানে দাঁড়িয়েই ফোনে কথা বলছে।
ওই দেখো পুলিশ,
যাই হোক,
ওই দেখো পুলিশ।
ভোট দিতে গেছি। আর ওই দেখো আমি ভোট দিয়ে বেরিয়ে আসছি, কারণ আমার ভোট দেওয়া হয়ে গেছে। একদমই লাইন দিতে হয়নি, এসেছি দিয়েছি।
বাবা মা যেখানে দিয়েছে, বাবা সেখানে দিয়েছে।
কিন্তু ভিড় কিন্তু আমাদের এখানে হয়। আমাদের 13 নম্বর ওয়ার্ড, খুব বড় ওয়ার্ড, অনেক মানুষ।
দেখো বন্ধুরা, আমরা মাঝে বাজিয়ে
তো সকাল থেকে দেওয়া হচ্ছে। এই দুপুর টাইমে সবাই রান্নাবান্না করছে, ওই জন্য ভিড় কম।
আমাদের ভোট দেওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়িতে যাচ্ছি। I go to home. এই দেখো
বাও।
ভোট দিয়েছি।
ও মা, আমি আমি আমি
ये वाला कार्ड है मेरा, मेरा कार्ड ये है और ये मेरा ভোট है। কাকে ভোট দিয়েছি সেটা বলা যাবে না,
বললে ধরে মারধর হবে।
আমরা ভোট দিয়ে চলে এসেছি, এই যে এখন এই আসলাম, এসে একটু বসলাম, খুব গরম বাইরে,
তার জন্য আমরা এসি চালিয়ে নিয়েছি।
তোর এসি আছে সেটা সবাইকে বলার কি আছে, সবার ঘরে এসি থাকে। যাই হোক, এখন একটু খেয়ে দিয়ে ঘুমাবো, তারপরে আবার সন্ধ্যেবেলা তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? এখনকার মতো tata.
Hello everyone, good morning. সবাই কি করছো? তো আমি ভিডিওটা কালকে শুরু করেছিলাম, শেষ করতে পারিনি, তাই আজকে আবার সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে। তো এখন আমার বাবা ঘুমাচ্ছে, তাকে তুলবো, তারপরে বাসি কাজকর্ম করব। এই যে আমার বাবা ঘুমাচ্ছে, দেখেছো আমার বাবার ঘুমানোর স্টাইল? এই যে আমার বাবা ঘুমাচ্ছে। তো আমি উঠেছি একটু আগে, উঠে বাসি কাপড় চোপড় ছেড়ে মাথাটা আঁচড়ে নিলাম, মুখ টুক ধোয়া হয়ে গেছে, এখন কাজ শুরু করব। যাই হোক, তোমরা সঙ্গে থাকো। বেশি বড় ভিডিও করব না, কালকে একটু করেছি, আজকে একটু করব, করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখনকার মতন টাটা, দেখতে থাকো।
তো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। ওদিনকে আর আমি শরীর খারাপ লাগছিল, মাথা যন্ত্রণা করছিলো বলে কন্টিনিউ করতে পারিনি, তো এটা পরের দিন। আর আজকে হচ্ছে লোকনাথ উৎসব।
তো দেখো আমার সব পরিষ্কার হয়ে গেছে, এখানে বিছানা তো তুলে নিয়েছি, আর এই দেখো ঘর দোয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আমার মেয়ে দেখো বিশ্রাম করছে। তো সব কাজ হয়ে গেছে।
সব কাজ করার পরে বসে গেছি চা খেতে। চা না খেলে সকালবেলার দিনটাই ভালো লাগে না। আমার চা লাগবেই সকালবেলা আর সন্ধেবেলা। তো যাই হোক, চা নিয়ে বসে গেছি। আমার মেয়ে বানিয়েছে চা, তো এখন চাটা খেয়ে নিই।
এই দেখো আমার ছোট বাবা এখনো ঘুমাচ্ছে, আর ম্যাডাম একটু রুম স্প্রে করে দিল, এই যে লেমনের রুম স্প্রে। আমাদের কাজের মাসি ঘর মুছছেন এখন, ভালো করে মোছো মাসি, নোংরা থাকলে কিন্তু পয়সা দেবো না।
তো বন্ধুরা, আগের দিন বাজারে গেছিলাম, তো বাজার থেকে নিয়ে এসেছিলাম কিছু জিনিস। আমরা তো একবারে কিনতে পারি না অনেক, আর যখন যেটা লাগে আমাদের প্রায় প্রায়ই বাজারে গিয়ে কেনাকাটা হয়। তো ওর বাবা কিনেছে ওর বাবার জন্য একটা গেঞ্জি, একটা প্যান্ট, আর আমি আমার জন্য কিনেছি একটা প্লাজো প্যান্ট। এই ছেলের স্কুল খুলে যাচ্ছে আবার, তো দরকার হবে, সেই জন্য একটা প্লাজো প্যান্ট কিনে নিয়ে এসেছি। আর ওর জন্য ও নিয়েছে প্যান্ট আর গেঞ্জি। তো আমাদের তো সবসময় নিত্য যাওয়া হয় না। আর এখানে আমাদের জন্য তেল এনে দিয়েছে ওর বাবা, মেয়ের জন্য আর আমার জন্য। আমাদের বাড়ি আমি আর মেয়ে আলাদা তেল মাখি, ওর বাবার ছেলে আলাদা তেল মাখে। আর এইখানে দেখো, আজকে যেহেতু লোকনাথ উৎসব, সেই জন্য মেয়ে পুজো দিয়েছে। এখানে আমিত্তি আর মিশ্রি দিয়ে পুজো দিয়েছে, যেহেতু লোকনাথ উৎসব। আর ছোটো দেখো একটা নতুন জামাও পরেছে। আমার ছোটো সোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর আমি তো লোকনাথ উৎসবে কোথাও যাইনি, সেই জন্য কোনো ভিডিও নেই আমার কাছে তেমন। আর বাড়ির পাশে পুজো হয়েছিল, কিন্তু সেখানেও যাইনি আমি। নিমন্ত্রণ ছিল দুই জায়গায়, কিন্তু আমি কোথাও যাইনি।
তো বন্ধুরা, আমি এই স্নান টান করে আসলাম, আমাদের সব রান্না বান্না হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। আর দেখো এই যে এখানে পুজোও দেওয়া হয়ে গেছে। আর আমার চারিপাশে একটু ভাঙাচোরা দেখছো, তোমরা কিছু মনে করো না, এই ঘরেই হাত দেবে, যার জন্য আমার রান্নাঘরটা উপরে নিয়ে গেছি। তো কবে হাত দেয় ঘরে, তো ঘরের কাজ হবে, এই ঘরটা এখনও কাজ হয়নি, তো এটাই কাজে হাত দেবে। এত গরম, সেই জন্য একটু লেটেই করা হচ্ছে। তো যাই হোক, এখন স্নান টান করে এসেছি, কি রান্না করা হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো। চলো।
তো আজকে আমি কী কী রান্না করেছি সেগুলোই তোমার সঙ্গে শেয়ার করব। এখানে আছে বেগুন ভাজা, আর এখানে আছে উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা উচ্ছে। এখানে আছে লেবু কাটা, গন্ধরাজ লেবু। এখানে আছে ডাল,
এখানে আছে ছেলের জন্য ডাল সিদ্ধ। এই তো আজকে দুপুরের মেনু। এখন আমি খাওয়া দাওয়া করব।
কিন্তু রান্নাবান্না করেছি ঠিকই, কিন্তু ওরা দুই বেলাই নিমন্ত্রণ খেয়েছে, যার জন্য ওরা আর বাড়িতে ভাত খায়নি, কিন্তু আমি তো বাড়িতে ভাত খেয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানাতে অবশ্যই কমেন্ট করবে। তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাদের ভিডিও করার অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। তোমাদের কাছে কিছুই চাই না, শুধু চাই অনেক অনেক সাপোর্ট আর অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাপোর্ট ছাড়া আমাদের এগোনো একদমই অসম্ভব, কোনোদিনই এগোতে পারবো না আমরা। তো তোমরা আমার পাশে এইভাবে থেকো, আমার সঙ্গে থেকো, এটাই তোমাদের কাছে কামনা করব। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো, আমার সঙ্গে যুক্ত আছো সব সময় প্রত্যেক দিন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও বুক ভরা ভালোবাসা। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করব। এখন রাত্রির হয়ে গেছে, আমি মাথার চুল টুল বেঁধে নিয়েছি, এখন শুয়ে পড়বো, তার জন্য খাওয়া দাওয়া হয়ে গেছে। সন্ধেবেলা থেকে আর তোমাদের কাছে আসিনি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত, সেই জন্য আর আসা হয়নি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সব সময় হাসি খুশি থেকো। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, আমি আবার খুব শিগগিরই আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching my video all friends. Bye bye, good night, take care.